হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর বাইরে প্রচণ্ড কুয়াশা, একদম রোদ্দুর ওঠেনি, বাইরে প্রচণ্ড কুয়াশা। আজ হচ্ছে 23শে জানুয়ারি, তো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সেই বীর বঙ্গ সন্তানের আজকে জন্মদিন, যার জন্য আমরা এত আড়ম্বরে এই যে বসে আছি, আজকে এত ভালোভাবে আমরা জীবন কাটাচ্ছি, এত ভালোভাবে আমরা সচ্ছলভাবে ঘুরে বেড়াচ্ছি, তার অন্যতম কর্ণধার হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। 1897 সালে 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেন। পিতা জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবীর নবমতম সন্তান হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তো তোমরা সবাই জানো নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্কে, কম বেশি সবাই জানো, এটা আর বলার অপেক্ষা রাখে না, কারণ আমাদের স্কুলের বই থেকে আমাদের পড়ানো হয়েছে সেই বীর বঙ্গ সন্তানের কথা। তো আজকে হচ্ছে সেই দিন যেদিন নেতাজি সুভাষচন্দ্র বসু ঈশ্বর প্রদত্ত বলতে পারো, যে ঈশ্বর প্রদত্ত সেই বীর বঙ্গ সন্তানকে ঈশ্বর আমাদের উপহার দিয়েছিলেন। আজকের এই 2021-এ দাঁড়িয়ে নেতাজির মতো মানুষকে আমাদের ভীষণ দরকার, খুব দরকার। যে যিনি বলেছিলেন না যে স্বাধীনতা কেন দেবে, স্বাধীনতা আমরা ছিনিয়ে নেব, সেই নেতাজিকে আজ আমাদের খুব দরকার, আমাদের মতো মেয়েদের জন্য খুব দরকার। যাই হোক, উনি তো আর আসবেন না। তো আজকের দেশের যে পরিস্থিতি, যা কিছু, উনি শুধু স্বার্থত্যাগই করে গেছেন। কেননা উনি যেটা হচ্ছে, উনি স্বার্থত্যাগ করে গেছেন, তার জন্য উনি কিছু পাননি, উনি কিছু পাওয়ার আশায় দেশের স্বাধীনতা করেননি যে আমি এই অমুক পদটা গ্রহণ করব, আমি প্রধানমন্ত্রী হব, আমি রাষ্ট্রপতি হব, আমি ইত্যাদি ইত্যাদি। এর জন্য উনি স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতাতে উনি মানে দেশের জন্য উনি এতটা পদক্ষেপ, যারা স্বার্থলোভী মানুষ, যারা স্বার্থের জন্য দেশের জন্য কাজ করেছেন যে না আমি স্বার্থ, দেশ স্বাধীন হলে আমি অমুক ইয়েতে মানে ওই পদটা আমার দরকার বা আমার ওই পদটা দরকার। তো সেই বীর মানুষের আজকে জন্মদিন। একটা ছোট্ট কথা বলি, নেতাজি যখন জার্মানিতে গেছিলেন, উনি তখন হিটলারের সাথে মিট করতে চান। হিটলারের সাথে মিট করতে চাইছিলেন এই কারণেই, ভারতবর্ষ স্বাধীনতার জন্য। উনি তখন হিটলার প্রথমে হিটলারের সাথে মিট করতে চান, হিটলারকে পত্র পাঠান যে আমি এরকম আপনার সাথে মিট করতে চাই। উনি হিটলারের ড্রয়িং রুমে বসে রয়েছেন। প্রথমে একজন আসলো, এসে হ্যান্ডশেক করলো। হ্যান্ডশেক করার পর বলল, আপনি, বলল আমি হিটলার। তো তখন নেতাজি বলল, আপনি আসল হিটলার নন, হিটলারকে আসতে বলুন। তো উনি চলে গেলেন। নেক্সট বার আবার এক ভদ্রলোক আসলেন, উনিও হ্যান্ডশেক করলেন। হ্যান্ডশেক করাতে উনি বললেন যে আপনিও আসল হিটলার নন, হিটলারকে আসতে বলুন। থার্ড বার যখন থার্ড টাইম হিটলার আসলেন, হিটলার এসে তখন এরকম নেতাজির সাথে হ্যান্ডশেক করতে যাচ্ছেন যখন, তখন বললেন যে আপনার হাতের গ্লাভসটা খুলুন। আমাদের বঙ্গ সন্তান বলছেন যে আপনি হাতের গ্লাভসটা খুলুন। তখন বলছে কেন হাতের গ্লাভসটা কেন খুলবো? বলছে আমাদের মধ্যে যে আতিথেয়তাটা হতে যাচ্ছে না, তার মধ্যে কোনো বন্ধন থাকবে না, কোনো মানে ইয়ে থাকবে না, প্রাচীর থাকবে না। যেমন গ্লাভসটা পরে যদি উনি হ্যান্ডশেক করেন তো গ্লাভসটা তো মানে হাতে হাত তো হচ্ছে না, এরকম উনি বলেছিলেন। তো সেটা দেখে হিটলার খুব অভিভূত হয়েছিলেন যে তিনবার তিনবার আমি দুজনকে পাঠালাম, উনি ঠিক চিনতে পারলেন। তখন আমাদের বঙ্গ সন্তানকে বলেছিলেন যে তুমি কি করে দেখে চিনতে পারলে? বলল, নেতাজি সুভাষচন্দ্র বসু যখন বলল, আপনি যাদেরকে পাঠিয়েছিলেন তারা প্রত্যেকেই এসে আগে হ্যান্ডশেক করে বলেছে আমি হিটলার। কেউ এসে আগে হ্যান্ডশেক করে আগে তার নিজের পরিচয়টা দেয় না যে আমি হিটলার। তো আপনি এসে এটার জন্য আমি বুঝতে পেরেছি যে উনি, তো হিটলার প্রচণ্ড পিসড হয়েছিলেন যে না, উনি এরকম এত মহান মানুষ। তো হিটলার সম্মতি জানিয়েছিলেন যে না, আমি আপনাকে হেল্প করব, এরকম ব্যাপার। তো যাই হোক, এরকম অনেক ছোট ছোট আছে যেগুলো আমাদের বঙ্গ সন্তান বুঝতে পারতেন যে এইভাবে এইভাবে। তো বাংলা, যে বাংলাকে স্বাধীনতা করার জন্য বা বাংলা কে স্বাধীন দেওয়া, টোটাল ভারতবর্ষকে স্বাধীনতা দেওয়ার জন্য যে মানে যিনি এতটা করেছেন, এতটা লড়েছেন, তার প্রতিদান কি আমরা তারা দিতে পারছি? যারা করেছেন বা যেসব মহান ব্যক্তিরা করেছেন তাদের প্রতিদান কি আমরা দিতে পারছি? আমরা কি দিয়েছি? রেপিস্ট, মাওবাদী, আর কি? আর রাজনৈতিক দলের কথা তো বলা যাবে না, সেটা তো বলবো না। দিয়েছি কিছু রেপিস্ট দিয়েছি। তো আজকে 2025-এ দাঁড়িয়ে নেতাজির মতো মানুষকে আমাদের ভীষণ দরকার, খুব দরকার।
যাই হোক, নেতাজির জন্মদিনে ওনাকে আমার সতস্র শ্রদ্ধার্ঘ্য, ওনার আত্মার শান্তি কামনা। এছাড়া আর কিছু দেওয়ার নেই। উনি আমাদের জন্য যা করে গেছেন, এইটুকু ছাড়া আমাদের কিচ্ছু দেওয়ার নেই নেতাজিকে। চলো, তবে হ্যাঁ, নেতাজি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো যদি আমরা একটু অনুসরণ করে চলি, টিট ফর ট্যাট, সেটা আমরা করি না। যাই হোক, চলো আর কিছু বলবো না। নেতাজিকে আমার অনেক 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 অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শ্রদ্ধার্ঘ্য, অনেক প্রণাম। ওনার মতো বীর বঙ্গসন্তান, যার জন্য আমরা আজকে স্বাধীন ভারতবর্ষে বাস করছি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, দিনে, অবশ্যই রাতে নয়, দিনে। তো সেই বঙ্গ সন্তানকে সহস্র কোটি প্রণাম আমার তরফ থেকে, আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে সেই বঙ্গ সন্তানকে সহস্র কোটি প্রণাম। অনেক কিছু বলার আছে, বাট বলতে পারছি না, তাহলে 3 ঘন্টা সিনেমা হয়ে যাবে। চলো, আর হ্যাঁ, কান্তিবাবু বাড়ি এসেছে, কান্তিবাবু বাড়ি এসেছে, আমি তখন ঘুমোচ্ছিলাম, এসে দরজা ইয়ে করে মা খুলে দিল। তো এই হচ্ছে ব্যাপার। চলো, অনেক কিছু গিফট এনেছে, দেখাবো অবশ্যই। দেখি নেক্সট কাজ, আজকে হচ্ছে বৃহস্পতিবার, নেক্সট কাজকর্ম কি করব দেখাচ্ছি তোমাদের। বসিয়েছি, এদিকে চা বসিয়েছি, কারণ একটু চা চা মন করছে। খেলাম হচ্ছে বেগুনি করলাম, বেগুনি দিয়ে মুড়ি খেয়েছি। আর বেগুন ভাজাটা ভালো করে ভেজে নিই। আর বাইরের ওয়েদার ভীষণ খারাপ, ভীষণ খারাপ। বেগুন ভাজা করব, আর যে ছোট্ট ছোট্ট আলুগুলো হয় না, সেই আলুগুলো ভাজা করব। বেগুন ভাজাটা। আর ভাবছি অড়হর ডাল করব। অড়হর ডাল আনার পর থেকে খাওয়া হয়নি একদিনও, আজকে ভাবছি করবো। বেগুন ভাজাটা হয়ে গেলে অড়হর ডালটা বসাবো, চিজ চচ্চড়ি করবো, পোস্ত করবো, এইসব মেনু আজকে হবে। চলো দেখাই। বাইরে পড়েছে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। তো আমার আজকে ফিল্টারের ওই ইয়েটা খুলে গেছিলো, ফিল্টারের যে ইয়েটা হয় না, কি বলে ওটাকে, ওই যে তারটা খুলে গেছিলো, খুলে সমস্ত রান্নাঘরে আমি ভাবছি জল পড়ছে কোথায়, জল পড়ছে কোথায়, তারপরে দেখি ফিল্টারের ওটা খুলে গেছে, খুলে সমস্ত রান্নাঘরে জলে ভিজে গেছে, একদম জল পুরো থই থই করছে। কলায় ডাল ভাজা করা যাবে না। অড়হর ডালটা কোথায় রাখলাম?
এনেছি গো, অল্প করে করি, বেশি করবো না। ডাল ফাল চচ্চড়ি মানে বেশি খাওয়ার লোক নেই আমাদের, রান্না বান্না করতে হয় কিন্তু খুব অল্প পরিমাণটা খুব অল্প করে মেপে মেপে করতে হয়, বেশি হয়ে গেলেই মুশকিল। জলে এগুলো ভেসে গেছে গো, পুরো জলে ভেসে গেছে। ফিল্টারের জল পড়ে পড়ে সারা রাত ধরে পড়ছে, ধরো ট্যাঙ্কির জলও সব শেষ, আবার ইয়ের জলও শেষ, ফিল্টারের জলও শেষ। বেগুন ভাজা হয়ে গেছে, ডালটাও ওদিকে বসিয়ে দেবো। আর আমি এখন একটা নতুন শিখেছি ট্রিক্স, যেটা হচ্ছে ডাল দিলাম, ডালের মধ্যে তো তেল তো প্রেশারের ইয়েতে দেবই, তার মধ্যে দেবো হচ্ছে একটা চামচ, কারণ চামচটা দিলে ডালটা উপড়িয়ে পড়বে না, তো চামচ দেবো। এটা শিখেছি আমি নতুন। কত কিছু যে শেখার বাকি, একটু একটু করে শিখছি। এখনো সংসার করছি, তবুও এখনো শিখেই চললাম, এখনো শেখার শেষ নেই। সেই যে এর একটা সিনেমার ডায়লগ আছে না, মার খাওয়ার কোনো বয়স নেই, আর কি যেন একটা, শেখার কোনো শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই, একটা সিনেমার ডায়লগ আছে, জিতের সিনেমা মনে হয়, আওয়ারা নাকি সিনেমাটার নাম। তো সেটাই হচ্ছে কথা, শেখার কোনো বয়স নেই, মা নাকি এরকম একটা ডায়লগ ছিল, মার খাওয়ার কোনো বয়স নেই না শেখার কোনো বয়স নেই। এই যে প্রেশার কুকারের মধ্যে তেল দিলাম, তার মধ্যে একটা চামচ দিয়ে দিয়েছি, চামচটা দিয়েছি, আর এই প্রেশার কুকারের এইটার মধ্যেও তেল দিলাম। কারণ কেন জানি না, যতই সতর্কভাবে দিই না কেন তবুও আমার তেল মানে উপচে উপচে পড়ে। প্রেশার কুকারটা ঢাকনা বন্ধ করে দিলাম। এদিকে আমার চা রেডি। রান্না করতে করতে কি হলো, আর ঠান্ডা যা পড়েছে, হাত পা আড়ষ্ট হয়ে যাচ্ছে, কেঁপে কেঁপে যাচ্ছে হাত পা, ইচ্ছে করছে না জল ধরতে বা কিছু করতে, জলে হাত দিতে তো ইচ্ছেই করছে না, এতটা ঠান্ডা। আমার মা ডাকছি আসছে না, কি করছে কি জানি। মাকে বললাম শুধু পুজোর বাসন কটা ধুয়ে দিও। ও মা, মা চা হয়েছে এসো।
চলো আর কিছু সবজি বানাবো। বসেছি গপুকে নিয়ে, পুজোটা কোনো রকমে আজকে সেরেছি। আর এবার কান্তিবাবুকে খেতে দেবো। আর আমার গপু এই যে, ও দিদুনকে বললাম তুমি প্রসাদটা তোলো, তুলে গোপুনকে এনে দিল। আর কান্তিবাবুকে খেতে দেবো। আর আমার ছেলে ফোন করেছে, ওর সাথে একটু কথা বলবো, আমার বাবার সাথে। ছেলেটা আমার একা একা আছে, চলে আসবে শনিবারে। চলো ঘুম পাড়িয়ে দিই আমার গোপনকে। করেছি এখানে গোল গোল করে আলু ভাজা, বেগুন ভাজা, এটা আমার খুব প্রিয় আলু ভাজাটা। এখানে শীষ চচ্চড়ি, এটাও খুব প্রিয়। এখানে অড়হর ডাল, আর এখানে পোস্ত, আর এখানে আমের চাটনি, এই ইয়ের চাটনি কি বলে ওটাকে, টমেটোর চাটনি। আর ওখানে দই, ওখানে ভাত। এই হচ্ছে আজকের মেনু, নিরামিষ আজকে আমাদের। বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই। দেখি আবার বানিয়েছে কি, আবার একদিন বানাবো একদিন বানাবো না।
আমি সেটা বলছি নি, আমি ধরেন আমাকে।
না দোকানে পুজো হয়েছে, আর ফালতু হাসা হলো তাহলে বলবো না কি না। ফোন করলে হতো, কিন্তু ফোন করলাম না, যাই। হ্যাঁ সকালে নেই, ওইটা আনতে গিয়েছে বললো, একটা ঝাল দিইনি না কি বললো। আস্তে আস্তে নামো। সন্ধ্যা দিয়ে গেছি, এখনো তুলসী তলার প্রদীপটা জ্বলছে, দেখেছো? আর যে কাজে গেলাম, যাওয়ার আশায় সার হলো, কাজ আর হলো না। কাজের জন্য গিয়েছিলাম বাজারে, কাজটা হলো না। তো এই যে মা আর আমি দুজনে গিয়েছিলাম, সন্ধ্যা দিয়েই চলে গেছিলাম। বাবা দোকান বন্ধ হয়ে যাবে বললো, কি আমার সকালে আবার যেতে হবে। সকালে রান্না করব না 10টার মধ্যে যাব, দেখি রান্না বান্না করে যাব 11টা। বা বাবা তুমি এসছো? ওই যে আমি ছিলাম না।
ও সোফায় বসে থাকে।
হ্যাঁ ওর সোফাটা হচ্ছে ওর ইয়ে, তো গেছিলাম বাজারে, যে কাজে গেছিলাম কাজটা তো হলো না, তো না হলে আর কি করা যাবে, চলে আসলাম। একটু চা বানাবো, চা খাবো আমি আর মা দুজনে। তো প্রচুর কাছাকাছি হয়েছে, মা সেসব তুললো গোছা গামলার মধ্যে সব ভরে ঠিকঠাক করে যেটা ভেজা সেটা মেলে দিয়ে আর মেলে দিল। আমি এবার পা দুটো জল দেবো, দিয়ে একটু চা খাবো। ঘুম হয়নি ঠিকঠাক, একদমই ঘুম হয়নি। তো শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। চাটা বসিয়ে যাই আর খাবো জল। আর প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে। শুধু মনে হচ্ছে জল খাই, ঢক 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 করে জল খাই, কেন কি জানি এত জল পিপাসা পাচ্ছে। কিচ্ছু কিনিনি বাজারে, তেলে ভাজা কিচ্ছু ভালো লাগলো না, এমনি সোজা গিয়েছি সোজা এসেছি। তো মার সাথে একটু হাসাহাসি করছিলাম, আর বোতলে একটা বোতলে জল নেই, তো বোতলে জলগুলো এবার ভরি। আর জল গরম বসিয়েছি, চা বসিয়েছি, চা খাবো, কারণ চা না খেলে মাথা ছাড়বে না।
জল জল খেয়ে গেলাম এক গ্লাস।
এই তো জল খাও। মা বলছে জল খেয়ে গেলাম এক গ্লাস, মানে ওইটাই মার হয়েছে, আর খাবে না সারাদিনে নাকি? কুকু করছে কেন, ব্যথা করছে?
না, পেটটা কি বলতো, ইয়ে সময় সময় ইয়ে হয়, আবার সময় সময় কমে যায়।
আস্তে আস্তে খাও। বললো আমার ছেলে গিয়েছে আনতে, বহরমপুর থেকে নিয়ে আসবে।
ওর আবার ছেলে।
বাবা ওর নাতনি আছে, ওর মেয়ের বিয়ে হয়ে গিয়েছে ষষ্ঠীদার।
ও,
হ্যাঁ ওর আবার নাতনি আছে। আমি যে সোনার দোকানে গেছিলাম সেই দোকানের দাদার কথা বলা হচ্ছে। দাও আমাকে দাও।
এইটা দাও।
হ্যাঁ চা বানাবো, একটু চা খাবো, মাথা ধরেছে, প্রচন্ড মাথা ধরেছে। এই তুমি বলো গো প্রেয়সী, আগে তো তোমায় দেখিনি, তোমার মুখে।
এইগুলো সব সরিয়ে রাখি, সিঁদুরি নিয়ে পালাবে।
কোনগুলা গো?
এই কাজু কিশমিশ
হ্যাঁ ওইটা ফ্রিজে রাখো তো, ফ্রিজের বাস্কেটে রাখো, ফ্রিজের যে বাস্কেটটা আছে ওখানে রাখো।
এই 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 গোল গোল এইগুলা
কাজু ওগুলো,
লাড্ডুগুলা, এই গোল লাড্ডুগুলো কেন আমার কেন
ওইটা তোমার, ওটা তোমাদের মানে বাবুর জন্য।
ফ্রিজে থাকবে, সব কটাই থাকবে ফ্রিজে।
আচ্ছা ঠিক আছে।
আমি তোমার
এগুলো সব বিস্কুট নাকি?
হ্যাঁ বিস্কিট ঢালো তো।
কোনটা?
চামচ মতো ঘি দিয়েছি, বেশি ঘি দিইনি কিন্তু। এই ঘিটাতেই পুরো সিমুইটা ভাজা হয়ে যাবে। আর এখানে দুধ একদম ঘন করে দিয়েছি, ঘন করে জাল দিয়েছি, পুরো শর্ট টাইপের করেছি। তো এবার সিমুইটা ভাজবো এই ঘিটার মধ্যে। এক সেকেন্ড, গ্যাসটাকে সিম করে দিই। জি, এগুলো দিয়ে এবার ভাজবো। আউচ, আজকে না খুব পড়ছে হাত থেকে জিনিসপত্র আমার, কেন জানি না ঝপ ঝপ করে পড়ছে। দাঁড়াও, ঘিটা পুরোটা মাখিয়ে নিই, তারপরে রুটির আটা মাখবো। আর মা বললো আর চা খাবো না, আমি নিজের জন্য একটু চা বানিয়েছি। আর কান্তিবাবু চা খেয়ে ক্লাবে বেরিয়ে গেছে। তো এটা ভালো করে ভেজে দুধ ভালো করে ফুটিয়েছি, একদম ক্ষীর করে ফেলেছি দুধ ফুটিয়ে ফুটিয়ে। তো ওর মধ্যে দিয়ে দেবো, জাস্ট এক ফোটান দেবো, মানে একবার ফুটবে আর বন্ধ করে দেবো। তারপরে কাজু কিশমিশটা দেবো। এটা ভালো করে ভেজে নিই। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, কমিয়ে কমিয়ে ভাজছি। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মানে ঘিয়ে ভাজছি তো বেশ সুন্দর একটা স্মেল বেরিয়েছে, খুব ভালো লাগছে স্মেলটা। এই সিমুইটা দিয়েছে হচ্ছে আমার মেজদি, মানে আমার মেজ ননদ, ইয়ের থেকে, ব্যারাকপুর থেকে। তো সেইটাই, চলো হয়ে গেছে ভাজা। এবার দিয়ে দেবো এর মধ্যে, দুধের মধ্যে। দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু ফুটে যাক, তারপরে গুড় দেবো। অনেকটা দুধ জানো তো এটা। আর এবার মাখবো হচ্ছে রুটির আটা। আর তরকারি করা আছে, যা আছে তাতেই হয়ে যাবে। কান্তিবাবু একটু মুড়ি খেলো, একটু চা খেলো, খেয়ে চলে গেছে। মা বললো আমি আর চা খাবো না। বললাম ঠিক আছে, আমি একটু চা বানিয়েছি সেটুকু খেয়ে নিই। এটা ফুটতে ফুটতে আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, ভীষণ সুন্দর স্মেল বেরিয়েছে। ভাবলাম চালের পায়েস করবো জানো তো, তো চালটা কোথায় ছিল খুঁজেই পেলাম না, কোথায় রেখেছি কি জানি। আতপ চালটা সেদিন গোপুর জন্য একটু পায়েস করলাম, আর সেই কোথায় রেখেছি, কোন কোটোর মধ্যে ঢুকিয়ে রেখেছি খুঁজেই পেলাম না। চলো এটা ফুটুক, গ্যাস কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক, কমিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হোক। আর আমি একটু চা বানিয়েছি, চাটা খেয়ে নিই। কান্তিবাবু চা খেয়ে বেরিয়ে গেছে। বোতলগুলো সব জল ভরলাম, জল ছিল বোতলগুলোয় জল ভরলাম, জল ছিল না। মাকে বললাম একটু মুড়ি দেবো, মা বললো খাবো না। তাহলে একটু চা খাও, তাতেও না, খাবে না কিছু না। ঠিক আছে, জোর করে দাদা বলবে না খাই দিস না, না খাই দিস না, মা যদি না খাই দিস না, জোর করিস না, জোর করিস না, এরকম বলে। ঠিক আছে, জোর না খেতে না চাইলে জোর করে। চিনি ছাড়া চা, শান্তিবাবু চিনি খায় না, চিনি ছাড়াই চা করেছি। আমাকেও চিনিটা কোনো কোনো সময় খাচ্ছি, কিন্তু কোনো একেবারেই চিনিটা ছেড়ে দিতে হবে খাওয়া। খেয়ে নি, ওদিকে পায়েস ফুটছে টকবগিয়ে, গুড় দেবো।